Mm -hmm. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. SubhanAllah. <laughs> SubhanAllah. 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 তো মাই বাহেব স্বপ্ন আমার যত মনে মাঝে সাজতে চাই আমি তোমার সাজে স্বপ্ন আমার যত মনের মাঝে সাজতে চাই আমি তোমার সাজে প্রিয় রসালামে বা

কোরআন হাদিস সাজো আছে থাকবে মে যত যতদিকে হবে কোরআন হদিস সাজো আছে থাকবে পৃথিবী যত দিনভাবে তোমার কাছে যদি চলতে পারি মুক্তি পাবো পারো পা মুক্তি পাবো পারো পার রিলার চালামার রিবা ছ তুমি মনে পড়ে তোমায় বাই বার তোমায় বা নান রবে পরে তুমি প্রিয় শেষ বিচারের দিনে কাছে নিও মহান রবে পরে তুমি প্রিয় শেষ বিচারের দিনে কাছে নিও তোমার পথে যদি চলতে পারি মুক্তি পাব পর মুক্তি পাব বড় রেবার আমার যত মনে মাঝে সাজাতে চাই আমি তোমার সাজে স্বপ্ন আমার যত মনে মাঝে সাজতে চাই আমি তোমার সাজে আসলা